আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কবুতরগুলো ধান খাওয়া শিখলে দেখেন কি হয়, খরচ কমে যায়। যারা এলাকায় কবুতর পালেন গ্রামে, তারা যদি তাদের কবুতর যদি ধান খাওয়া শিখে তাহলে মনে করেন আশপাশ বিল থেকে মাঠ থেকে আপনার ধান খেয়ে আসতে পারে, তাহলে খরচ কমে যায়। কিন্তু আমার আশপাশে দুঃখজনকভাবে আমি গ্রামে বসবাস করি, কিন্তু আমার আশেপাশে কাছাকাছির মধ্যে কোনো বিল নেই, মানে ধান চাষ করার মতন। কারণ সব বাসা বাড়ি, সব বাসা বাড়ি বাড়ি ভর্তি। দূরে যে আপনার হলো মনে করেন যে ইয়ে আছে, ধান লাগাই সেখানে চাষাবাদ করে, সেটা দূরে। এখন সে অত দূর আমার কবুতর যায় না। আর এরা এমনি কাছে থাকলে আগে একটা ইয়ে ছিল, বিল ছিল, সেখানে ধান লাগাইতো, একবার করে প্রতি বছর ধান লাগায়, কিন্তু সেখানে ওরা যায় না, এই আর কি। আবার একদিক থেকে না যাওয়াই ভালো, কারণ ধানে বিষ দেওয়া থাকে, তখন কবুতর মারা যায়। এগুলো অনেক অনেক দেখছি, যারা এলাকায় বসবাস করে যখন ধানে বিষ দেয় তখন যারা উন্মুক্তভাবে ছেড়ে পালে, একদমই আটকায় না, তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। কবুতর যখন ইচ্ছা তখন আসে, যখন ইচ্ছা তখন যায়, তখন মনে করেন ওরা যেয়ে খেয়ে আসে। আর যারা মনে করেন আমার মতো এই সিস্টেমে পালে ইচ্ছাদি মতন ছেড়ে দিতে পারে, আবার আটকায় রাখতে পারে, তারা মনে করেন যে হলো এতে হলো আটকায় রাখে। আমার হাতে গম, এই জন্য ওরা আসার চেষ্টা করতেছে। আমি যদি গম এইখানে দিয়ে দিই তাহলে মনে করেন ছড়াই ফেলবে। আগে ঘরের মধ্যেই যাই, যে দিয়ে দিয়ে ওরা ধান খাচ্ছে। এখান থেকে ধান খাওয়ার লোক, ধান খাওয়ার ইয়েটা হলো আপনার বে বে কোন কবুতর বেশি খাচ্ছে, বুনু কবুতর, বুনু টাইপের কবুতরটা বেশি খাচ্ছে। আমি ওদেরকে খাইতে দিই, ওরা অপেক্ষা করতেছে। আর এরাও সম্ভবত বাসা সকালবেলায় এসে দেখতেছিলাম যে ওরা ঠান্ডায় বাইরে গালে গালে খাচ্ছে। এরা আবার ডিম দিয়ে দিবে, এদের বাচ্চা আছে অলরেডি ওই পাশে একটা, ওরা আবার ডিম পারবে এই পাশে। এই যে কাঠখড় আনতেছে, কোথায় পারে। বুনু কবুতরের একটা সমস্যা হলো ওরা যেখানে ডিম পাড়ে সেই জায়গা চেঞ্জ করতে চায় না আর কি। একটা নিচে তা দিচ্ছে, ওই একটা ডিম পাড়ছে, ওই সাইডে দুইটা বাচ্চা আছে বুনু। আয় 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 আয়। আমি দুই মগ করে খাইতে দেই, আর গম ওই গম দেই দুই মগ করে, দুই মগ করে ধান দেই। মানে এবারে যে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো গ্রাম করে আমার ধান এবং গম মিলে হলে হয়ে যায়। ওরা কিন্তু খাইতেই আছে, ওরা বুঝতে পারতেছে না যে গম দিছি। আয় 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 আয়।
ওরা আসতেছে এক এক করে, আর সবাই আসবে, ঢুকে যাবে এখানে খাওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখে যাবেন, আমি দ্রুত সময়ের মধ্যে উত্তর দিয়ে দেবো। একটা কবুতর সম্ভবত উঠতেছে, কারণ ওইটা যে কোন কবুতরটা উঠতেছে এটা আমি বুঝতেছি না। ওই যে আমার একটা বুনো কবুতর আছে, সেই বুনো কবুতরটা সম্ভবত একটা না দুইটা উঠতেছে, একটা বুনো আর একটা হলো আপনার গিরিবাজ কবুতর। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।